নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। কদিন আগে এখানে বৃষ্টি হওয়ার দরুন মাঠের এই অংশটাতে জল জমেছিল, তাই প্রথমে এটাতে এখানে মাটি ভরাট করা হচ্ছে। আর উল্টো দিকে ওখানে দেখুন, ওখানে ট্রাক ভর্তি করা রয়েছে ঘাস, ঘাসও চলে এসেছে। এইগুলো এবার এই অংশটাতে পেতে দেওয়া হবে। দেওয়ার পরেই প্রায় পুরো অংশটাতেই ঘাস লাগানো হয়ে যাবে। পোস্ত, যা সবসময় বাঙালির খাবারের পছন্দের শীর্ষে থাকে, আজ আমিষ ও নিরামিষ দুটি পদ্ধতিতেই পোস্ত করে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো এটাকে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমিষ পদ্ধতিতে আমার বাড়িতে যেভাবে পোস্ত রান্না হয় আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসুন দেখে নিই কেমন করে পোস্তটা আমি রান্না করলাম। প্রথমে কড়াইতে তেল গরম করে তাতে একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা ও তার সাথে 1 টেবিল চামচ পরিমাণ মতো পাঁচ ফোড়ন দিয়ে একটু নাড়িয়ে নিয়েছিলাম। তারপর আমি এটাতে পেঁয়াজ দিয়েছি, দিয়ে সেটাকে কিছুক্ষণ ভাজা করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ মতো আদা। সেটাকেও খুব ভালোভাবে আমি একটু রান্না করে নিয়েছি। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ মতো টমেটো। এখানে মিডিয়াম সাইজের হাফ টমেটোটা আমি দিয়েছি। এবার এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যায়। আর তারপরেই দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমি খুব ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে একসাথে মেখে গিয়েছে। এরপর আমি এখানে ডুমো ডুমো করে কেটে রাখা আলু ও কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ওই মশলাটার সাথে এটা আমি খুব ভালো করে এখানে ভাজা ভাজা করে নেব জিনিসটা। একটু সময় নিয়ে ওই ঝিঙে আর আলুটা আমি এই মশলার সাথে ভাজতে থাকবো। ঝিঙেটা থেকে যখন এই জলটা একদমই বেরিয়ে যাবে, যখন অনেকটা এই রকম হয়ে যাবে, তখন এখানে আমি বেটে রাখা পোস্ত ও কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ মতো পোস্ত ও 3টে মতো কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা কেমন পরিমাণে করবেন সেই হিসাবে এই পোস্ত আর কাঁচা লঙ্কাটা দেবেন। সবজিগুলোর সাথে বেটে রাখা পোস্তটা একটু বেশিক্ষণ ধরেই ভাজব, না হলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে আর সেটা পরে খেতে ভালো লাগবে না। আর এখানে দেখুন এটা আমার বেশ ভাজা ভাজা মতো হয়েও গিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। আর এখানে জলটা দেওয়ার পরে এটা একটু আমি কিছুক্ষণ রান্না হতে দেব। এখানে আমার তরকারিটা বেশ ভালো মতো হয়েও গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। খুব সামান্য পরিমাণে এখানে আমি চিনিটা ব্যবহার করছি যাতে একটু স্বাদটা ভালো আসে। আর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ মতো। দেওয়ার পর একটু নাড়িয়ে দেবো, দিয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে রান্না করব, তাহলেই আমার এই পোস্তটা তৈরি হয়ে যাবে।
এটা তো হলো আমিষ পোস্ত। এরপরে আমি কিভাবে নিরামিষ পোস্তটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। একটা কড়াইতে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। দিয়ে হালকা একটু গরম হলে সেটাতে 1 টেবিল চামচ পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে ও একটা শুকনো লঙ্কা। দিয়ে এটাকে আমি একটু হালকা একটু নাড়িয়ে নিচ্ছি। আর এরপরে আমি এখানে কেটে রাখা ওই ঝিঙে আর ওই আলুগুলো দিয়ে দেবো। এগুলো দেওয়ার পরে এগুলো একটু বেশ আমি ভালোভাবে করে ভাজা ভাজা মতো করে নেব। এখানে আমি আলু ও ঝিঙে নিয়েছি। আপনারা যদি চান এটা শুধু আলুতেও করতে পারেন, সেটাও খুব সুন্দর লাগবে। এখানে দেখুন আমার এটা একটু হালকা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আপনারা যদি চান এখানে হলুদটা একটু স্কিপ করতে পারেন, একটু সাদা সাদা মতো দেখতে হবে, তখন সেটা কিন্তু বেশ ভালো লাগবে, খেতেও কিন্তু খুব একটা বেশি পরিবর্তন হবে না স্বাদের। আর এখানে দেখুন, এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ মতো নিয়েছি পোস্ত, 3টে নিয়েছি কাঁচা লঙ্কা, প্রথমে একটু নাড়িয়ে নিয়েছি আর মিক্সিতে, তারপর এখানে আরও একটু জল দিয়ে এটা নাড়িয়ে নিয়েছি। এবারে দেখুন পোস্তটা বাটা হয়ে গিয়েছে, সেটাই আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই পোস্ত বাটাটা এটার এখানে দিয়ে আমি এটা খুব ভালো করে নাড়াতে থাকবো। খুবই অল্প মশলার এই পোস্তটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনার মনেই হবে না এটা আমিষ পদ্ধতিতে করা নয়, এটা নিরামিষ পদ্ধতিতে করা। এটা খুবই সুন্দর খেতে লাগে। দেখুন আমার ভাজাটা হয়ে এসেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি জল। আমি এই রান্নাটাতে একটু জল বেশি দেবো, কারণ আমি এটা একটু বেশি করে করতে চাইছি। আর এখানে আমি ডাঁটাও দেবো, তো সেই জন্য আমি এখানে একটু জল বেশি পরিমাণে দিচ্ছি, সেটা আপনারা আপনাদের পরিমাণটা দেখে নেবেন। আর এখানে দেখুন একবার একটু ফুটে গিয়েছে। আর এই সময় আমি এখানে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এই সময় সজনে ডাঁটার সিজন, আর সজনে ডাঁটা শরীরের জন্য খুব উপকারী, সেই জন্যই আমি এটা এই পোস্ততে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে, তাই এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ মতো ঘি। যদি বা আপনারা ঘি দিতে না চান, এই সময় এখানটাতে সর্ষের তেল দেবেন, সেটাতেও দারুণ সুন্দর একটা স্মেল হবে আর খেতেও দারুণ সুন্দর লাগবে। ঢাকা দিয়ে রান্না করার পর এবার দেখুন আমার পোস্তটা হয়ে গিয়েছে। পোস্তটা খুব সুন্দর খেতে লেগেছিল, আপনারাও ট্রাই করতে পারেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।